নমস্কার। শ্রী শ্রী চণ্ডিকায় নমঃ, চণ্ডিকায় নমঃ, চণ্ডিকায় নমঃ। এখন আমি দেবীচণ্ডীর ধ্যান ও শত্রুাদিকৃত দেবীস্তুতি বাংলা অনুবাদ পাঠ করিয়া শোনাইব। হেমবর্ণা কটাক্ষে সত্যকুলতাসিনী, কপালে চন্দ্রকলা সবিতা, চারি হস্তে শঙ্খ চক্র খড়গ ত্রিশূল ধারিণী, ত্রিনয়না সিংহ পরিসংস্থিতা, সমগ্রতি ভুবন স্বীয় তেজে পুণ্যকারিণী, দেবগণ পরিবৃত্তা, সিদ্ধ সঙ্গ সেবিতা জয়াক্ষা দুর্গা ধ্যান করিবে। মেধাঋষি বলিলেন, অতি বলশালী দুরাত্মা সেই মহিষাসুর অসুর সৈন্য সকল দেবী কর্তৃক নিহত হইলে ইন্দ্র প্রমুখ দেবগণ গ্রীবা ও স্কন্ধ আনত করিয়া তাহাকে প্রণামপূর্বক আনন্দ পুলকিত চারু দেহে চতুর্বিধ বাক্য তাহার স্তব করিতে লাগিলেন। ইন্দ্র প্রমুখ দেবতাগণের শক্তিপুঞ্জের ঘনীভূত মূর্তি যে দেবী স্বীয় মায়া শক্তির প্রভাব এই সমগ্র বিশ্বে পরিব্যাপ্ত হইয়া রহিয়াছেন, সমস্ত দেব ও ঋষিগণের আরাধ্য সেই অম্বিকাকে আমরা ভক্তিপূর্বক প্রণাম করি, যিনি আমাদের সর্বাবিধ মঙ্গল বিধান করুন। ভগবান সহস্রবদন বিষ্ণু ব্রহ্মা ও শিব যাহার অনুপম প্রভাব ও শক্তি বর্ণনা করিতে অক্ষম, সেই চণ্ডিকা সমগ্র বিশ্ব পরিপালনের নিমিত্ত এবং আমাদের অসুর ভীতি বিনাশের জন্য ইচ্ছা করুন। যিনি স্বয়ং পুণ্যবান দিগের গৃহে লক্ষ্মীরূপা এবং পাপীগণের গৃহে অলক্ষ্মীরূপা, যিনি শুদ্ধ চিত্ত ব্যক্তিগণের হৃদয়ে সদ্বুদ্ধিরূপা ও সজ্জনগণের হৃদয়ে শ্রদ্ধারূপা এবং যিনি শ্রদ্ধাংশজাত ব্যক্তিগণের লজ্জারূপ, সেই আপনাকে আমরা প্রণাম করি। হে দেবী, আপনি এই জগৎ পরিপালন করেন। হে দেবী, দ্বৈত দেবতা প্রমথ ও ব্রহ্মঋষিগণের মধ্যে আপনার এই অনিবার্য ও অচিন্তনীয় স্বরূপ, আপনার অসুর নাশিনীর অসীম মহাবীর্য সংগ্রামে আপনার এই অত্যদ্ভুত আচরণ সমূহ আমরা কিরূপে বর্ণনা করিব? আপনি সমগ্র জগতের মূল কারণ। আপনি সত্যাদি গুণময়ী হইলেও রাগ দ্বেষাদি দোষমুক্ত ব্যক্তি আপনাকে জানিতে পারে না। আপনি বিষ্ণু ও শিবাদি দেবগণেরও অজ্ঞাত। ব্রহ্মা হইতে কীট পর্যন্ত এই অখিল বিশ্ব আপনার অংশভূত, কারণ আপনি সকলের আশ্রয় স্বরূপা, আপনি সর্ববিকার রহিতা পরমা আদ্যা প্রকৃতি। হে দেবী, যাহার সম্যক উচ্চারণে ইন্দ্রাদি দেবতাগণ সমস্ত যজ্ঞে তৃপ্তি লাভ করেন, সেই সাহা মন্ত্র আপনি এবং পিতৃগণের তুষ্টির কারণ সধা মন্ত্র আপনি। এই জন্য পিতৃযজ্ঞ ও দেবযজ্ঞ অনুষ্ঠানকারী ব্যক্তিগণ আপনাকে সাহা ও সধা মন্ত্ররূপে উচ্চারণ করিয়া থাকেন। দেবী, যে পরবিদ্যা মুক্তির কারণ, যোগ শাস্ত্রোক্ত দুরনুষ্ঠেয় যমনমাদি মহাব্রত যাহার সাধন, সেই পরমা ব্রহ্মবিদ্যা ভগবতী আপনি। এই জন্য জিতেন্দ্রিয় তন্ত্রনিষ্ঠ শুদ্ধচিত্ত মুমুক্ষ মুনিগণ কর্তৃক আপনি অভ্যাসের বিষয়ীভূত হন। হে দেবী, আপনি শব্দ ব্রহ্মরূপা, আপনি বিশুদ্ধ ঋগ যজু মন্ত্রসমূহের এবং উদাত্তাদি স্বর ও মধুর পদচ্চারা বিশিষ্ট সামমন্ত্র সকলের আশ্রয় স্বরূপা। আপনি বেদতায় রূপা ও সর্বস্বময়ী। আপনি বিশ্ব পালনের নিমিত্ত কৃষি, গোপালন ও বাণিজ্যদের বৃত্তি স্বরূপা এবং সমগ্র জগতের দুঃখ হারিণী। দেবী, লোকে যাহার কৃপায় সর্বশাস্ত্রের মর্ম অবগত হয়, সেই মেধারূপিণী সরস্বতী আপনি। আপনি দুস্তর সংসার সমুদ্রের তরণী, আপনি অদ্বিতীয়া ব্রহ্মময়ী, আপনি নারায়ণের হৃদয় বিলাসিনী লক্ষ্মী এবং আপনি মহাদেবের হৃদয় বিহারিণী গৌরী। দেবী, আপনার ঈষৎ হাস্যময় নির্মল পূর্ণচন্দ্র সদৃশ এবং উত্তম স্বর্ণ প্রভাব তুল্য মুখমণ্ডল দেখিয়া মহিষাসুর ক্রোধ ভরে আপনাকে হঠাৎ প্রহার করিল। ইহা অতি অদ্ভুত। দেবী, ক্রোধাবিষ্ট ভ্রুকুটি ভীষণ নবদিত পূর্ণচন্দ্রতুল্য আরক্তবর্ণ আপনার মুখমণ্ডল দেখিয়াও মহিষাসুর তখনই প্রাণ ত্যাগ করে নাই। ইহা অত্যন্ত আশ্চর্য, কারণ কুপিত যম দর্শনে কে বাঁচিতে পারে? দেবী, আপনি প্রসন্ন হউন। আপনি পরম কৃপাময়ী। বিশ্বের মঙ্গলের জন্য আপনি ক্রোধান্বিত হইয়া সদ্য অসুরকুল নাশ করেন। মহিষাসুরের বিপুল সৈন্য আপনা কর্তৃক বিনষ্ট হইতে দেখিয়া ইহা আমরা সম্প্রতি অবগত হইলাম। হে দেবী, আপনি সদা অভীষ্টদায়িনী। আপনি যাহাদের প্রতি প্রসন্ন হন তাহারা সর্বাতীত সর্বত্র সম্মানিত হয়, তাহাদের ধন ও সুখ্যাতি বৃদ্ধি হয় এবং তাহাদের ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ হ্রাস হয় না। তাহাদের স্ত্রী পুত্র ভূতাদিক নিরাপদ থাকে এবং তাহারাই ধন্য। দেবী, আপনার অনুগ্রহে পুণ্যবান ব্যক্তি সদাই অতি শ্রদ্ধার সহিত ধর্মবিহিত কর্ম সকল প্রতিদিন অনুষ্ঠান করেন এবং তাহার ফলে স্বর্গলাভ ও ক্রমশ মুক্তি লাভ করেন। অতএব দেবী, ত্রিভুবনে আপনি একমাত্র ফলদায়িনী। দেবী, দুঃসময়ে আপনাকে স্মরণ করিলে আপনি সকলের ভয় নাশ করেন। সুসময়ে বিবেকগণ আপনাকে চিন্তা করিলে আপনি তাহাদিগকে সুবুদ্ধি প্রদান করেন। হে দারিদ্র্যহারিণী, হে দুঃখ বিনাশিনী, হে ভয় নাশিনী, সকলের কল্যাণ বিধানার্থে সর্বদা দয়াস্ত চিত্ত আপনি ভিন্ন আর কে আছেন? দেবী, এই অসুরগণ নিহত হইলেই জগতে শান্তি বিরাজ করিবে এবং ইহারা দীর্ঘকাল নরক ভোগজনিত পাপ করিলেও সম্মুখ সংগ্রামে মৃত্যু লাভ করিয়া দিব্যলোকে গমন করিবে। নিশ্চয়ই ইহা মনে করিয়া আপনি অনিষ্টকারী অসুর নাশে বিবৃত্ত হন। দেবী, দৃষ্টিমাত্রই আপনি সমস্ত অসুর ভস্মীভূত করিতে পারেন। তথাপি আপনি যে তাহাদের প্রতি অস্ত্র প্রয়োগ করেন, তাহার কারণ শত্রুগণ আপনার অস্ত্রাঘাতে পাপ মুক্ত হইয়া উত্তম লোকে গমন করিবে। তাহাদের প্রতি আপনার এই প্রকার অতীব উদার অনুগ্রহ।
হে দেবী, আপনার খড়গ নিঃসৃত প্রচণ্ড তেজরাশি এবং শূলাগ্র নির্গত জ্যোতিপুঞ্জ দ্বারা যে অসুরগণের চক্ষু বিনষ্ট হয় নাই, তাহার কারণ তাহারা আপনার জ্যোতির্ময় সদবন্ধন দেখিতেছিল। হে দেবী, দুর্বৃত্তগণের দুষ্ট প্রবৃত্তি দমনই আপনার স্বভাব। আপনার সৌন্দর্য অনুপম ও অচিন্তনীয়। আপনার অসীম বীর্য দেবদ্রোহীগণের বিনাশক। শত্রুগণের প্রতি আপনি এইরূপ দয়া প্রকাশ করেন। দেবী, অন্য কার অন্য আর কাহারও সহিত আপনার এই পরাক্রমের তুলনা হইতে পারে? আপনার সৌন্দর্যের তুল্য সত্য ভীতিজনক, অথচ এত মনোরম সৌন্দর্য বা কাহার আছে? বরদে হৃদয়ে মুক্তিপদ কৃপা এবং যুদ্ধে মৃত্যুপদ কঠোরতা ত্রিভুবন একমাত্র আপনাতেই পরিদৃষ্ট হয়। হে দেবী, আপনি সত্যনাশ করিয়া নিখিল ত্রিভুবনকে রক্ষা করিলেন। সেই শত্রুগণ আপনার দ্বারা যুদ্ধে নিহত হইয়া স্বর্গলাভ করিল। উদ্ধত অসুরগণ হইতে আমাদের ভয়ও আপনি দূর করিলেন। আপনাকে প্রণাম। হে দেবী, আমাদিগকে শূলের দ্বারা রক্ষা করুন। অম্বিকে, আমাদিগকে খড়গের দ্বারা রক্ষা করুন। জননী, আমাদিগকে ঘণ্টা শব্দ ধনুষ্টঙ্কার দ্বারাও রক্ষা করুন। হে চণ্ডিকে, হে ঈশ্বরী, আপনার শূল সঞ্চালনের দ্বারা আমাদিগকে পূর্বে, পশ্চিমে, উত্তরে ও দক্ষিণে রক্ষা করুন। হে দেবী, ত্রিভুবনে আপনার যে সকল সৃষ্টি স্থিতিকারিণী সৌম্যমূর্তি ও সংহারকারিণী রুদ্রমূর্তি বিরাজিত, সেই সকল দ্বারা আমাদিগকে ও সমস্ত জগৎবাসীকে রক্ষা করুন। হে অম্বিকে, আপনার করপল্লবে খড়গ, শূল ও গদা প্রভৃতি যে সকল অস্ত্র আছে, সেই সকল দ্বারা আমাদিগকে সর্বত্র রক্ষা করুন। মেধাঋষি বলিলেন, জগদ্ধাত্রীকে এই রূপে দেবগণ স্তূপ স্তব করিলেন এবং দেবোদ্যানজাত পরিজাতাদি দিব্য পুষ্প কুসুমাদি দিব্য সুগন্ধ অঙ্গরথ ও মনজ্ঞ ধূপাদি দ্বারা প্রেম লক্ষণা ভক্তির সহিত পূজা করিলেন। তখন দেবী প্রসন্ন বদনে কোন দেবগণকে বলিলেন, হে অমরগণ, আমার নিকট তোমাদের যাহা বাঞ্ছনীয় আছে তাহা প্রার্থনা করো। আমি তোমাদের স্তব সমূহের দ্বারা সুপূজিত হইয়া অতিশয় প্রসন্ন হইয়াছি, তোমাদিগকে বর প্রদান করিব। দেবগণ বলিলেন, হে ভগবতী, আপনি শত্রুদের সত্য মহিষাসুরকে বিনাশ করিয়াছেন, ইহাতেই সমস্ত করা হইয়াছে, আর কিছুই বাকি নেই। হে মহেশ্বরী, যদ্যপি আপনি কৃপা করিয়া আমাদিগকে বর দিতে ইচ্ছা করেন, তবে আপনার চরণে এই প্রার্থনা করি যে আমরা আপনাকে যখনই স্মরণ করিব, আপনি তখনই আবির্ভূত হইয়া আমাদেরকে ঘোর বিপদ সমূহ হইতে রক্ষা করিবেন। হে অমলাননা দেবী, হে মানব, এই সকল স্তব দ্বারা আপনার স্তব করিবেই আমাদের প্রতি প্রসন্ন দেবী, আপনি তাহার জ্ঞান, ঋদ্ধি, বিবাদাদি, ধন সম্পদ ও স্ত্রী পুত্রাদি বৃদ্ধি করিবেন।
মেধা ঋষি বলিলেন, হে নরপতি সুরথ, এইরূপে দেবগণ নিজেদের ও জগতের কল্যাণের জন্য দেবীকে স্তব দ্বারা প্রসন্ন করিলেন। ভক্তকালী তাহাই হোক বলিয়া অন্তর্হিত হইলেন। হে নরপতি, ত্রিজগতের কল্যাণকারিণী সেই দেবী যে রূপে পুরাকালে দেবগণের শরীর সম হইতে আবির্ভূত হইয়াছিলেন, তাহা তোমাকে বলিলাম। শুম্ভ নিশুম্ভ ধূম্রলোচনাদি দুষ্ট দৈত্যগণের বিনাশার্থ এবং ত্রিলোকের রক্ষণার্থে দেবগণের উপকারিতা সেই মহাদেবী পুনরায় যে রূপে গৌরী দেহে আবির্ভূত হইয়াছিলেন, তাহা এখন তোমার নিকট যথাযথ বর্ণনা করিলাম। মৎকথিত সেই আখ্যান শ্রবণ করো। ইতি দেবী মাহাত্ম্যবাদে শত্রুাদিকৃত দেবীস্তুতি নামক চতুর্থ অধ্যায় সমাপ্ত হইল। ওং তৎসৎ, ওং তৎসৎ, ওং তৎসৎ।